নমস্কার, প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর আজ চব্বিশে ডিসেম্বর, তাই জন্য সকলকে মেরি ক্রিসমাস। চব্বিশে ডিসেম্বর মানে হচ্ছে বড়দিনের আগের রাত, আর বড়দিনের আগের রাতে বড় ম্যাচ নিয়ে একদম সরাসরি চলে এসেছি হচ্ছে অঙ্কুরহাটি পিএজে ফুটবল গ্রাউন্ড থেকে। আর যে ফুটবল গ্রাউন্ডে আজ যে দুটো দল মুখোমুখি হতে চলেছে, দুটো বড় বড় দল, একদিকে যেমন থাকছে এই টুর্নামেন্ট কমিটির তরফ থেকে জানানো হয়েছে ইয়ং জেনারেশনের favourite team Korola J K S boys, এবং উল্টো দিকে থাকছে এই টুর্নামেন্টে এবছরে জনপ্রিয় হয়ে ওঠা সেই team Sitapur Ekta United football camp. Semifinal, দ্বিতীয় সেমিফাইনাল এই গোল্ড কাপের। কোন টিম এই সেমিফাইনাল থেকে ফাইনালে নিমদিঘির মুখোমুখি হবে সেইটাই শুধু এই ভিডিওতে দেখাবো, অর্থাৎ হাইলাইটসটা রইল এই ম্যাচে।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ শুরু হওয়ার আগে অতিথিকে বরণ পর্ব সেরে নিচ্ছে অঙ্কুরহাটি পিএজে গোল্ড কাপ টুর্নামেন্ট কমিটির সদস্যরা। তারপরেই কিন্তু দুই দল মাঠে প্রবেশ করলো। একদিকে হচ্ছে অরেঞ্জ কালারের জার্সি পরিহিত হচ্ছে সীতাপুর একতা ইউনাইটেড এবং উল্টো দিকে হচ্ছে নীল সাদা জার্সি পরিধারী হচ্ছে তারা হচ্ছে করোলা জেকেএস বয়েজ। দুই দলই কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিল এবং রেফারির সাথে কিন্তু তারা দুই দল মাঠে প্রবেশ করলো। কারণ আজ বড় দিনের আগে যেটা বলছিলাম বড় ম্যাচ, দুই দলই কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। গ্যালারি উত্তাপ কিন্তু ফেটে পড়ছিল, কারণ জমজমাটি একটা লড়াই দেখার জন্য অগণিত ফুটবল প্রেমী মানুষজন কিন্তু ছুটে এসেছিলো অঙ্কুরহাটি পিএজে ফুটবল গ্রাউন্ডে। এরপরে কিন্তু অতিথি সমস্ত প্লেয়ারদের সাথে পরিচয় পর্ব সেরে নিচ্ছে এবং তারপরেই কিন্তু জাতীয় সঙ্গীত এবং সর্বশেষ কিন্তু তারপরেই সেই শুরু হয়ে যাবে হচ্ছে খেলা। যে খেলা দেখার জন্য এত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসছে, সেই খেলা কিন্তু আর মাত্র কিছুক্ষণ বাকি। দুই দলই কিন্তু প্রস্তুত হয়ে গেছিলো, দুই দল নিজেদের মতো করে তৈরি, কারণ এইখান থেকে যে কোনো একটি দল চলে যাবে কিন্তু ফাইনালে, যেখানে অলরেডি চলে গেছে হচ্ছে নিমদিঘি আরিয়ান্স ফুটবল একাডেমি। তাদের মুখোমুখি কোন দল হয় সেই দলেরই কিন্তু পরীক্ষা আজ। জাতীয় সঙ্গীত হচ্ছে এবং জাতীয় সঙ্গীতের শেষেই কিন্তু শুরু হয়ে গেল আজকে সেই ফাইনাল ম্যাচ, মানে মহা ম্যাচ। বড়দিনের আগের দিন হচ্ছে বড় ম্যাচ, করোলা জেকেএস বয়েজ এবং এবং সীতাপুর একতা ইউনাইটেড। তারা দুই দলই কিন্তু অসম্ভব ভালো খেলছিল শুরুর দিক থেকেই, কারণ দুই দলেরই অ্যাটাকিং একটা বেশ ভালোই ছিল। অ্যাটাক থেকে কাউন্টার অ্যাটাকে খেলা কিন্তু করাচ্ছিল বেশ, সবাই সমস্ত দর্শক কিন্তু উপভোগ করছিল, কারণ লড়াই জমজমাটি, মানে চোখ ফেরানো যাবে না খেলা থেকে। আর সেই অগণিত মানুষ, যেটা বারে বারে বলছি, গ্যালারি ফেটে পড়ছিল, কারণ বহু দূর দূরান্ত থেকে মানুষজন এসেছিলো এই দুই দলকে সাপোর্ট করতে। সেই খেলা কিন্তু ভালোই হচ্ছিলো। ফার্স্ট হাফে অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে খেলা কিন্তু এগিয়ে যাচ্ছিলো। ফার্স্ট হাফে কিন্তু কোনো গোল হয়নি এবং সেকেন্ড হাফে খেলা শুরু হতেই কিন্তু দুই দল ভালো ভালো সুযোগ তৈরি হয় এবং তারপরে সেখান সেকেন্ড হাফেও কিন্তু কোনো গোল হয়নি, মানে নির্ধারিত সময় কোনো গোল হয়নি। এবং সর্বশেষ টাইব্রেকার পদ্ধতিতে কিন্তু খেলা গড়ায় এবং টাইব্রেকার পদ্ধতিতে খেলা গড়ালে করোলা জেকেএস বয়েজ চার এক গোলে এই ম্যাচ জিতে যায় এবং ম্যাচ জিতে তারা ফাইনালে চলে যায়। ফাইনালে মুখোমুখি হবে নিমদিঘি আরিয়ান্স ফুটবল একাডেমির বিরুদ্ধে। সেই ম্যাচের বিভিন্ন মুমেন্টস রইল এবং তার সাথে পেনাল্টি শ্যুট আউটের মুমেন্টস কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। আর সর্বশেষ থাকছে কিন্তু করোলা জেকেএস বয়েজদের দর্শকদের উন্মাদনার ছবি কিন্তু এই ভিডিওই রইল, দেখে নিন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero.
এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।